Hello everyone, welcome to my page and to my beautiful blog. ব্লগটা কিছুদিন আগের ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভাবলাম তাহলে আজকে নয় সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অফ ক্যামেরাতে যখন রুটিগুলো ভাজতেছিলাম তখন রুটিগুলো সুন্দরভাবে ফুলতেছিল, ভাবছি একটুখানি তাহলে ক্লিপ নিই। যখনই ফোনের ক্যামেরাটা অন করলাম আর রুটিটা তাওয়ায় দিলাম, তার কিছুটা সময় পরে একটু একটু করে ফুলতেছিল, ভালোভাবে কিন্তু ফুলতেছিল না, যার কারণে আমি চাপ দিতেছিলাম যে রুটিটা যদি ভালোভাবে একটুখানি ফুলে। বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টি নাই, তবে বাইরে খুব বাতাস হচ্ছে। বাতাসটা বেশ মজাই লাগতেছিল, কারণ একটানা গরমে অতিষ্ঠ হয়ে গেছিল জীবনটা। আর ওয়েদার দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টিটা আসবে। সকালবেলার নাস্তা রুটি বানিয়েছি, রুটির সঙ্গে খাওয়ার জন্য আর কিছু বানাইনি, কারণ বাবা চা দিয়ে রুটি খেয়ে ফেলেছে। আমরা মিষ্টি আছে ঘরে, আর যার যেরকম ভাবে ভালো লাগে সেরকম ভাবেই খাবে। আর দুষ্টপুরা বাবা যদি বলে রুটি খাবে তখন তাকে আবার ডিম ভেজে দিব। দুষ্টপুরা আমার সাথে মজা করতেছিল, আর এখানটাতে আমরা দাঁড়িয়ে ছিলাম, কারণ আমাদের যে আম গাছটা কেটেছে সেইটা রশি দিয়ে টেনে এবার ফেলার পালা, আর সেইটা দেখার জন্য আমরা মা ছেলে মিলে অধীর আগ্রহ সহকারে দাঁড়িয়েছিলাম। তারা টানাটানি করতেছিল কিন্তু গাছটা পড়তেছিল না। গাছটা এখনো গোড়া থেকে ভালোভাবে কাটা হয়নি, আর একটু কাটলে হয়তো বা পড়ে যাবে। যার কাছে এই আম গাছটা বিক্রি করেছে সেই কবে থেকে যে এই আম গাছটাকে সে কাটছে, তারপরও আজ পর্যন্ত গাছটা কাটা কমপ্লিট করতে পারেনি। দুষ্টপুরা এবার তার বড় বাবার সঙ্গে চলে যাচ্ছে ঘুরতে, আর সে বলতেছিল যে পৌরসভাতে যাবে, আর পৌরসভাকে সে নাম দিয়েছে ভাঙ্গা, কারণ পৌরসভাতে কিছু ভাঙ্গাচোরা গাড়ি আছে, সেইগুলো তার বাবা একদিন তাকে দেখিয়ে এনেছিল। তারপরে থেকে তার বাবাকে শুধু বলে যে ভাঙ্গা যাবো ভাঙ্গা যাবো, মানে ওই ভাঙ্গা গাড়ির জন্য সে পৌরসভার নাম ফেলেছে ভাঙ্গা। প্রায় পাঁচটার মতো বেজে যাচ্ছে, দুষ্টপুরার বাবা এখনো আসেনি ডিউটি থেকে। আর তার খাবারটা আমাদের খাওয়া শেষ করার পর কিন্তু এই ঘরে নিয়ে এসে পড়েছিলাম। সকালবেলা ওয়েদার তো দেখলেই যে বৃষ্টি হচ্ছিল, আর সারাদিনে ওইরকম একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর কমছে। কিছুক্ষণ আগেও খুবই বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি নেই। বিকেলের সব কাজকর্ম শেষ করা হয়ে গেছে, বাইরেটা একদমই ঝকঝকে করে চলে এসেছি আমিও ফ্রেশ হয়ে ঘরে। এখন কলপারে যাব, আর কলপারে অনেকগুলো কাপড় চাপড় রয়ে গেছে। আজকে বললাম না সারাদিনই অল্প করে একটু পর পর বৃষ্টি হচ্ছিল, যার জন্য সকালে যে স্নান টান করা হয়েছে সেই কাপড় চাপড় রোদ্রে দিতে পারিনি। এখন সেই কাপড় চাপড় গুলো নিয়ে আসবো আর ঘরের মাঝে ছড়িয়ে দেব। দুপুরের সময় কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে কিন্তু এখন পাঁচটা বাজার পরেও জল আসতেছিল, আর কারেন্ট গিয়ে তখন অনেকটা সময় ছিল বলে কিন্তু এখনো জল দিচ্ছে। অনেকগুলো কাপড় চাপড় কোথায় যে ছড়িয়ে দেবো, ঘরে তো একদমই জায়গা নেই। বাইরে বৃষ্টির ওয়েদার, তার উপরে কাঁথা গায়ে দিয়ে পাখা একটা ছেড়ে ঘুমানোর মজাই কিন্তু আলাদা। দুষ্টপুরা ঘুম থেকে মাত্র উঠলো, ঘুম থেকে ওঠার পর কাঁথা দিয়ে তার মুখ আর শরীর এরকম ভাবে ঢেকে গিয়েছিল, যার কারণে আমি তাকে বউ বলে ডাকতেছিলাম। আর সেইটা শোনার পর তো একদম সে হাসিতে গুরু গুরু হয়ে যাচ্ছিল। একটু পর পরে আমি তাকে ওইরকম বউ বউ করে ডাকি, আর সে এটাতে খুব মজা পায়, যার কারণে কিন্তু ওইরকম ভাবে কাঁথা দিয়ে মুখ ঢাকছে আর খুলছে আর হাসছিল।
এই যে খেয়ে তাকাই দিয়ে ঘুমায় রয়েছে। বৃষ্টির মাঝে বাজার করে নিয়ে আসলো, তাও আবার বিকেল বেলাতে মাছ এনেছিল একটা, আর মাছটা ছিল পাঙাশ, কাটাই ছিল, যার কারণে ছোট ছোট পুটলা বানিয়ে একদম ফ্রিজে রেখে দেওয়ার জন্য রেডি করে নিলাম। আর এই যে সবজি এনেছিল বেগুন, ডাঁটা, মূলো আর একটা লাউ, সেই সমস্ত আবার গুজগাজ করে মাছগুলো নিয়ে আমি ফ্রিজের কাছে চলে আসলাম। মাছগুলো এবার ফ্রিজে তুলে রাখবো। আজকে সকালে বাবাকে না করেছিলাম দুধ রাখার জন্য, কারণ দেখলেই তো ফ্রিজে কতগুলো দুধের বোতল জড়ো হয়ে গেছে। আর একটা সেইখান থেকে বোতল কিন্তু যখন বিকেলে মাছ রেখেছিলাম সেই সময় এক বোতল দুধ আমি বের করে রেখেছিলাম, আর সন্ধ্যার পর সেই দুধটা নিয়ে আসলাম জাল দেওয়ার জন্য। দুষ্টুপুরা আর দাদু খাবে, যার জন্য অল্প করে নেওয়া হয়েছিল দুধ। আর চৌকা ধরিয়ে কিন্তু পাতিল বসিয়ে দুধটা আমি ঢেলে দিলাম জাল হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য।